আমরা ভালুকা সেলিনা রশিদ আপার বাসায় আসছি, ওয়াটার হাউস। এই দেখেন আমরা সবাই, এই হচ্ছে আতিক হেলাল ভাই, এই হচ্ছে সোহাগ ভাই, আমাদের পিছনে আরও কে আছে, আনিসুর রহমান ভাই, ওই যে আবুল কালাম আজাদ ভাই। আতিক ভাই, আমরা একটু গান গাইতে গাইতে যাবো নাকি? না না, একটু ধরেন ধরেন ধরেন, পিছনে থাকেন আপনি। হ্যাঁ, এবার আতিক ভাই গান গাচ্ছে, ছোট্ট এক কলি। হ্যাঁ।
আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন। আমার ভালোবাসার মূল্য সে তো সাত রাজারই ধন। নানা হিরে মানিক চুনি নয়, ভালোবেসে বিনিময়। হিরে মানিক চুনি নয়, ভালোবেসে বিনিময়। শূন্য রয়ে গেল তবু হৃদয় সিংহাসন। আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন। সোনার কাঠির উপর কাঠি নেই আমার হাতে, ঘুম ভাঙাবো রাজকন্যা জ্যোৎস্না ভেজা রাতে। মনের অনুরাগেই মন করব সমর্পণ। আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন।
ওয়ালাইকুম আসসালাম। অনেক ধন্যবাদ। আমরা চলে এসেছি সেলিনা রশিদ আপার বাসায়। দেখেন কি অবস্থা, সবাই খাচ্ছে, কেউ কেউ আমাদের অজান্তে আসছে, না জানিয়ে আসছে, না জানিয়ে এসে ধরা খেয়ে গেছে। এই যে দেখেন কত মানুষ। এই বাড়িটা এমনভাবেই সাজানো, বাংলাদেশের 64টা জেলার মাটি এনে এই বাড়িতে রাখা হয়েছে, কারণ সেলিনা রশিদ আপার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, উনি কোন জায়গায় মারা গেছেন, কোথায় ওনার লাশ খুঁজে পায়নি, যার জন্য সেই লাশটা পাওয়া যায়নি দেখেই ওনার মেয়ে সেলিনা রশিদ এই 64টা জেলার মাটি এনে এই বাড়িতে রেখেছেন। অনেক ধন্যবাদ সবাইকে। আমরা এটা হচ্ছে ভালুকা সেলিনা রশিদ, কবি সেলিনা রশিদ আপার বাড়ি, অপূর্ব বাড়িটা।